আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত আজিজও, কেমন আছেন সবাই? 2024 সালের জুলাইতে যে আন্দোলনটা হয়েছে আমাদের বাংলাদেশের জন্য, আমরা যারা আওয়ামী নির্যাতনের শিকার হয়েছিলাম, আমাদের কাছে এটা আসলে স্বাধীনতার চেয়ে কম কিছু না। বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তো এই ঘটনার মধ্যে মোটামুটি বাংলাদেশের যত ঘরানা আছে, যত দল আছে, সব দলই শরিক হয়েছে, নামে হোক বেনামে হোক, পরিচয় দিয়ে হোক পরিচয় ছাড়া হোক, সবাই শরিক হয়েছে, ঠিক আছে। তবে আজকে আমি আলাপ করব ওই দলটা সম্পর্কে যেই দলটার অবদান মোটামুটি আমাদের জুলাই আন্দোলনের মধ্যে অনেকটাই বেশি। তবে সেই হিসাবে তারা এই জুলাই আন্দোলনের শরিক সবগুলো দলের মধ্যে সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। বলতে পারবেন তারা কারা? আচ্ছা, আরেকটু সোজা ভাষায় বলি, জুলাই আন্দোলনের মধ্যে যারা যারা শরিক ছিল তার মধ্যে রাজনৈতিক কোন দলটা সবচেয়ে বেশি বঞ্চনার শিকার হয়েছে? যদি আপনার কাছে এর উত্তর থাকে তাহলে ভিডিওটা পজ করেন, 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানায় দেন যে সেই দলটা কারা। যারা পারছেন তো পারছেন, যারা না পারছেন তাদের জন্য আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। সেই দলটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের দল। অনেকেই হয়তো এই কথার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে পারবো যে এই জুলাই আন্দোলনের মধ্যে চরমোনাইয়ের দলটা কত বড় ভূমিকা পালন করছে। 1 নাম্বার, আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র একটা দল তাদের রাজনৈতিক পরিচয় নিয়ে, তাদের দলের পরিচয় সহকারে আন্দোলনে শরিক হয়েছে, সেই দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে, প্রত্যক্ষভাবে রাজপথে অংশগ্রহণ করেছে।
বাংলাদেশে যত বড় বড় দল আছে, চাই সেটা ছাত্র শিবির হোক, জামাতে ইসলামী হোক, বিএনপি হোক, সবাই শরিক ছিল, ঠিক আছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু তারা কেউই নিজ নামে ছিল না। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নিজেদের পরিচয় সহকারে তারা এই আন্দোলনে শরিক ছিল। 2 নাম্বার, যেদিন প্রথম দিন যেদিন ছাত্রদের উপর গুলি চালানো হয় পুলিশের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী সরকারের পক্ষ থেকে, ওই প্রথম দিনই ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নিজেদের ব্যানার নিয়ে বিশাল বড় করে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল করেছিল।
ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। আর সেটা আমরা বসে বসে দেখব, আর সেটা আমরা সহ্য করব, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে, খুনিদের বিচার বাংলার জমিনে করতেই হবে।
এবং ওই সময় পীর সাহেব চরমোনাই তার সেই আইকনিক ডায়লগটা দিছিল, ওই যে কি যেন ডায়লগটা, তুই আমার সন্তানের বুকে গুলি করলি কেন?
তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
যদিও এটা একটা আইকন হিসাবে বাংলাদেশের ইতিহাসে এই ডায়লগটা থাকার কথা ছিল, কিন্তু কেন যেন হারায় গেছে। তৃতীয় এবং সবচেয়ে মূল পয়েন্ট, সর্বশেষ যেদিন হাসিনা পলায়ন করতেছে সেদিন তো বাংলাদেশে একেবারে কারফিউ আইন জারি করা ছিল, 144 ধারা জারি ছিল, যে কেউ রাস্তায় নামলে দেখা মাত্র গুলি করার ঘোষণা ছিল। সর্বপ্রথম মিছিল নিয়ে যেই দলটা রাজপথে নামছে কারফিউ ভঙ্গ করে গুলির মুখে দাঁড়িয়ে, সেই দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সেনাবাহিনী রয়েছে মাঠে, পুলিশ রয়েছে মাঠে। সরকার পদত্যাগের এক দফা দাবিতে কিন্তু চরমোনাই পীর দেখছেন নিজে কিন্তু পায়ে হেঁটে কিন্তু দেখছেন তিনি এগিয়ে যাচ্ছেন। সরকার পতনের ডাক দিয়ে কিন্তু মাঠে নেমেছেন। হুজুর, আজকে যে নেমেছেন রাজপথে, কিসের দাবিতে কেন নেমেছেন? এত
শুধু দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
কিন্তু এই যে দলীয়ভাবে এত এত অবদান থাকার পরেও ইসলামী আন্দোলন বাংলাদেশ আখেরে পাইছেটা কি? কোনো ধরনের পাওনা তারা পায় নাই। একমাত্র যেই পাওনাটা তাদের পাওয়ার আশা ছিল, সর্বশেষ সরকার অন্যায়ভাবে বৈষম্য করে তাদের সেই আশার কফিনের মধ্যে শেষ পেরেকটাও মাইরা দিছে, সেটা হলো মেয়র নির্বাচন। যেহেতু নির্বাচনকে বাতিল করা হয়েছে, সুতরাং নির্বাচনের যে প্রার্থীগুলো ছিল তাদেরকেও বাতিল হওয়ার কথা। কিন্তু নির্বাচনের মধ্যে আওয়ামী দুঃশাসনের, আওয়ামীর জুলুমের শিকার হয়ে হেরে যাওয়া দুইজন প্রার্থীকে যখন মেয়র ঘোষণা করা হয়েছে, তখনই মূলত বিষয়টা আলোচনায় আসছে যে তারা যদি আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে হেরে যাওয়ার কারণে তাদেরকে মেয়র পদ দেওয়া হয়, তাহলে পীর সাহেব চরমোনাই কী দোষ করছে? যদি ওই দুইজন পায় তাহলে পীর সাহেব চরমোনাই কেন পাইল না? ওই দুইজন যদি আওয়ামী দুঃশাসনের কাছে হেরে থাকে তাহলে পীর সাহেব চরমোনাই তো হারছে। ওই দুইজনের তো গায়ে হাত তোলা হয় না, কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের গায়ে হাত তোলা হয়েছে। ওই দুইজন যদি জুলুমের শিকার হয়ে থাকে তাহলে পীর সাহেব চরমোনাই আরও বেশি জুলুমের শিকার হয়েছে। তাহলে ওরা যদি মেয়রের পদ ফেরত পাইতে পারে তাহলে পীর সাহেব চরমোনাই কেন ফেরত পাইতে পারে না? সবচেয়ে বড় জিনিস হলো আমার অবদান এত বেশি, তাহলে আমার অধিকারটাও তো সবার থেকে বেশি থাকার কথা ছিল। এখন কথা হলো, যেই বৈষম্যের বিরুদ্ধে এত কিছু, সেই বৈষম্য যদি দূরই না হইল তাহলে এত আন্দোলনের ফায়দাটা কি? সরকারের সুযোগ সুবিধা দেওয়ার পরিমাণ দেখা মনে হইতেছে ওই যে ছাত্রদলের সভাপতি যেমন বলছে না যে ছাত্রদলই আন্দোলন করছে, ওখানে আর কেউ ছিল না। বিষয়টা সরকারও মনে হয় এমনই মনে করতেছে যে সব বিএনপি করছে, এই জন্য সব সুবিধাগুলো তারা পাইতেছে। আমরা যারা নিরপেক্ষ দৃষ্টিতে রাজনীতিকে দেখি, আমাদের একটাই দাবি, ভাই যদি বাতিল করতে হয় তাহলে সবার মেয়র প্রার্থিতা বাতিল করেন, আর যদি দিতে হয় তাহলে যারা যারা বঞ্চিত হয়েছে সবাইকে দিতে হবে। কেউ বিএনপি করলে সে পাবে, কেউ চরমোনাই করলে সে পাবে না, এই বৈষম্য আমরা দেখতে চাই না। সর্বশেষে 10 তারিখে প্রকাশ করা নাগরিক কোয়ালিশনের এই বিজ্ঞপ্তিটা দেখেন। এখানেও ইসলামপন্থী সকল দল, এমনকি জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি অবদান রাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদেরকেও কোনো ধরনের সুযোগ দেওয়া হয় নাই। নাগরিক মতবিনিময়ের এই সভার মধ্যে ইসলামপন্থী কোনো দলকে তারা শরিক না করে স্পষ্টভাবে এটা বুঝিয়ে দিল আমাদের এখানে কোনো অবদানই নাই। সত্যের বিজয় হোক, বৈষম্য দূর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।